আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা জিমেইল খুলবেন। কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আপনাদের সর্বপ্রথম কী করতে হবে, আপনাদের ফোনের যে জিমেইল অ্যাপ্লিকেশনটি আছে আপনারা সর্বপ্রথম সেই জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা উপরে 3 ডট দেখতে পাবেন আপনারা বাম সাইডে, তারপরে সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনি একটু স্ক্রলিং করে নিচে নামবেন, নামার পর দেখতে পাবেন নিচে সেটিং নামে একটি অপশন আছে, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনাদের এভাবে ইন্টারফেস করে আপনারা কী করবেন, অ্যাড অ্যাকাউন্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পরে আপনাদের এই জায়গায় একটি ইন্টারফেস করে আপনারা কী করবেন, উপরে যে অফিসটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের যে পাসওয়ার্ডটা, যে ফিঙ্গারটা আছে, ফিঙ্গার চাইলে ফিঙ্গার দিবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবেন। আমার এখন পাসওয়ার্ড ফিঙ্গার দুটাই আছে, আমি দিয়ে দিচ্ছি, এই জন্য ফিঙ্গার দেওয়ার পর আপনারা এইভাবে একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর উপরে যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন ফর, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এখানে আছে ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে আপনার নাম দিয়ে দিবেন। আমার নাম এখানে আমি দিয়ে দিচ্ছি ইউনুল, এখানে দেবো বিশ্বাস, বিশ্বাস, ইউনুল বিশ্বাস। তারপর আপনি কী করবেন, এই নেক্সটে ক্লিক করে দিবেন। এই নেক্সটে ক্লিক করে দিবেন। এই নেক্সটে ক্লিক করার পরে আপনার চাবে আপনার বয়স, আপনারা যদি 18 বছরের নিচে হন নাহলে হবে না, আপনাদের 18 বছরের উপরে দিতে হবে। এখানে আমার সব কিছুই 12 দিয়ে দেবো, এখানে ডিসেম্বর দিয়ে দেবো, এখানে 12 তারিখ দিয়ে দেবো, আর এখানে আমি 2000 দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আপনি যদি মেল হয় নাহলে মেল দিয়ে দেবেন, আর যদি ফিমেল হয় নাহলে ফিমেল দিয়ে দেবেন। আমি এখন মেল দিয়ে দেবো। এখন মেল দেওয়ার পরে তারপরে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আমার দুইটা মোটমাট তিনটা অপশন আসছে। দেখেন এখানে আসছে বিশ্বাস ইউনুল 3@gmail, আর এর নিচেটায় আসছে ইউনুল বিশ্বাস 0@gmail। আপনারা চাইলে পারে বিশ্বাস ইউনুল 3@gmail দিতে পারেন, আবার চাইলে পারে ইউনুল বিশ্বাস 0@gmail দিতে পারেন। আমি মাঝেরটা দিয়ে দেবো, আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটি 8 ডিজিটের একটি কঠিন পাসওয়ার্ড দিবেন। এখন আমি একটি 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
তারপর আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা যদি স্কিপ করে খুলতে চান নাহলে এখানে নিচে দেখতে পাবেন স্কিপ, আপনারা স্কিপে ক্লিক করে দিবেন। আর যদি ফোন নাম্বার দিয়ে খুলতে চান নাহলে এখানে দেখেন ফোন নাম্বার চাইছে, এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে আমার ফোন নাম্বারটি এখন দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে করলে আপনার জিমেলটি অলরেডি খোলা হয়ে গেছে। এখানে আপনার নাম চলে আসছে আর এখানে আপনার আর নাম্বারটা চলে আসছে। আপনি চাইলে পরে এখন আপনার নাম্বারটা রিমুভ করতে পারেন। যদি স্কিপ করে খুলতে চান তাহলে স্কিপ করে। এখন আমি তারপরে কী করব, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে একটু স্ক্রলিং করে নিচে নামবেন। নামার পরে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখনই হয়ে যাবে। দেখেন হয়ে গেছে, এখন আমার জিমেলটি খোলা হয়ে গেছে। দেখেন এখন আমার জিমেলটি চলে আসবে, দ্বিতীয় জিমেলটি। আমার নেট স্লো আসতে যার কারণে একটু দেরি লাগতেছে। দেখেন আমার জিমেলটি করলে এই যে চলে আসছে, এই যে নিচের এই জিমেলটি করে চলে আসছে। দেখেন ইউনুল বিশ্বাস 0@gmail, এইটা করে চলে আসছে। এইভাবে করে আপনারা জিমেল খুলতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, আর আপনাদের শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।